এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এ রবি আমার সব নামে নামে তো নমোন তারি দমে দমে তো মনে অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার আল্লাহ আমার রব এই রবি আমার সব দামে দমে তো মনে অনুভব দমে দমে তনু মনে তার অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই নে আমতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে জী সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাকপাখলির গানে শুনি তাসবিহ কলরো তাসবিহ কলরো আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লায় আমার রব এই রবি আমার সব তারি অনুভব দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব তোমার মদত পেলে আমি আর না কিছু তোমার প্রেমের আমি কি দিয়ে নিভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনুল আমি কি দিয়ে নিভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই চার হয়েছ তুমি তার নেই যে পরাভ ভপ নেই যে পরাভ ভপ আমার রব এই রবি আমার সব আল্লা আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু তারি অনুভব দমে দমে তো তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব। আল্লাহ আমার রব এই বি আমার স্লাই আমার রব এই বি আমার সব